এখন বাজে ঘড়িতে তিনটে দশ, ঠিক আছে? মিউজিকের সামনে আসি, বাট টাইটানিক মিউজিক বন্ধ। ভোর চারটে নাগাদ, ঠিক আছে? এখন আমরা এসে পৌঁছেছি আমতা ভোজান, যেখানে কালী পুজো উপলক্ষে চলে এসেছে নন্দকুমার থেকে এমটি মিউজিক, ঠিক আছে? নদী পার করে আমরা যাচ্ছি ওপারে, যেখানে বাজছে এমটি মিউজিক, একটা ফাঁকা মাঠেতে, ঠিক আছে? আর ওইদিকে মায়ের পূজা মণ্ডপ, যেখানে মায়ের পূজা হচ্ছে। সেটআপটা তোমাদেরকে দেখিয়ে দিই। যেখানে বাজছে ভোজান, যেখানে এসেছিলাম ভোজান, যেখানে বাজছিল এমটি মিউজিক। তোমরা ভাবতে পারছো বন্ধুরা, সে এখন আছি প্রায় বাড়ি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে, ঠিক আছে? তো এখন টাইটানিক মিউজিকের সামনে আছি, বাট টাইটানিক মিউজিক বন্ধ। এর চেয়ে দুর্ভাগ্য আর কি হতে পারে, হায় রে। টাইটানিক মিউজিক এখন বন্ধ হয়ে পড়ে আছে, বন্ধ। তো ওরা দুজনকে পাঠিয়েছি জিজ্ঞাসা করতে যে এমটি মিউজিক কোথায় বাজছে। একটা আওয়াজ পাওয়া যাচ্ছে এমটি মিউজিকে, বাট জানি না কোথায় বাজছে। এখন বাজে ঘড়িতে তিনটে দশ, ঠিক আছে? তো বর্মন মিউজিক দেখে আসার পর আসছে আমতা দকির এখানে, যেখানে টাইটানিক মিউজিক কিন্তু ফাঁকা মাঠে একা আছে, ঠিক আছে? মাঠেও কেউ নেই, ওদিকে কজন আছে, এদিকে বক্সের সেটা মেশিন সেটা বাজে, বাট এখানে কিন্তু বাজছে না এখন। তো তিনটে দশ। নমস্কার বন্ধুরা, সবাই সাথে নতুন একটা বাংলা ডিজে ব্লগে। আর এখন প্রায় বাজে ভোর চারটে নাগাদ, ঠিক আছে? এখন আমরা এসে পৌঁছেছি আমতা ভোজান, যেখানে কালী পুজো উপলক্ষে চলে এসেছে নন্দকুমার থেকে এমটি মিউজিক, ঠিক আছে? ফোর ফোর সেট। তো অনেক খোঁজার পর অনেক রাস্তার ভেতর দিয়ে অন্ধকারে এদিক ওদিক ঘুরে ঘাড়ে অনেক কষ্টে এখানে এসেছি ভোজানে, ঠিক আছে? তো বর্মনের কাছে গেলাম, তারপরে গেছি টাইটানিকের কাছে, এখন এসেছি এমটি মিউজিকের কাছে। তো এখানে পুজোটা অনেক কষ্টে খুঁজে পেয়েছি, পুজো হচ্ছে, আর পাশেই মাঠে বাজছে এমটি মিউজিক, আর সামনেই আছে মায়ের প্রতিমা। তো চলো মায়ের পূজা মণ্ডপ এবং মায়ের প্রতিমা দুটো দর্শন করাচ্ছি তোমাদেরকে, তো চলো দেখতে থাকো। আর এই যে সামনে ডিজে আছে, আর পাশেই বাজছে বক্স। তো চলো তো বন্ধুরা, একটা ছোটোখাটো জায়গা বলা যায়, নদী পার করে আমরা যাচ্ছি ওপারে, যেখানে বাজছে এমটি মিউজিক, একটা ফাঁকা মাঠেতে, ঠিক আছে? আর ওইদিকে মায়ের পূজা মণ্ডপ, যেখানে মায়ের পূজা হচ্ছে। তো এখন যাচ্ছি এমটি মিউজিকের কাছে, পুরো ফাঁকা মাঠ, সামনে মেশিন সেটআপ রাখা আছে। তো বক্সের সামনে কতজন আছে জানি না, তো চলো বাট নিয়ে যাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? এই যে এমটি মিউজিকের মেশিন সেটআপ দেখতে পাচ্ছ, মেশিন সেটআপটা তোমাদেরকে দেখিয়ে দিই।
অনেক কষ্টে এসেছি এমটি মিউজিকের কাছে।
তো বন্ধুরা এখন বাজে ভোর সাড়ে চারটে, ঠিক আছে? তো এখন এসেছিলাম যেখানে বাজে ভোজান, যেখানে এসেছিলাম ভোজান, যেখানে বাজছিল M T music four four set up নিয়ে, ঠিক আছে?
আমরা ভোজানে, আর ভোজানে এসে আমাদের ভোজান বার করে নিয়েছে।
পপ বেস আর ডাইনামিক মিড, তো সেই লেভেলের বাজছে এমটি মিউজিক, মানে যাকে বলে সেই লেভেলের, ঠিক আছে? এই যে সামনে এখানে মায়ের পূজা মণ্ডপ, আর পেছনে এমটি মিউজিক বাজছে। তো পরস্পর ভিডিও আসবে পার্ট পার্ট হিসাবে বন্ধুরা, ঠিক আছে? সাপোর্ট করো, লাইক করো। আজকে অনেক দূরে এসেছি, ঠিক আছে? মানে তিনটে সেট আপ, যেহেতু মেদিনীপুরের নাম করা সেট আপ এসেছিলো, তো অনেক দূরে এসেছি ভিডিও বানাতে, ভিডিও বানিয়ে তোমার সামনে তুলে ধরবো। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তো চলো এখন tata, bye bye, good night. তোমাদের জন্য গুড মর্নিং, আমাদের জন্য গুড নাইট। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আবার ভিডিও নিয়ে।